আমি একজন শিক্ষকের সন্তান হিসাবে আমি শুরুতে একটি কথা বলতে চাই আমার বাবা ছিলেন শিক্ষক আমার বড়ো ভাই শিক্ষক এর পরের ভাই শিক্ষক আমিও ছিলাম শিক্ষক আমার দুই হাজার বারো সালে সহকারী নিবন্ধন দুই হাজার আপনি তো এই মডেল মসজিদে আছেন আলহামদুলিল্লাহ সন্নি মডেল মসজিদে আছেন আলহামদুলিল্লাহ বলে না কেন এগুলো দেখে রাখবেন সবাই সেখানে যাবেন ইনশাল্লাহ সব নাক কাঞ্চ খোলা রাখবেন আমার ছোট ভাইটা এবার মাধ্যমে সুপারিশ কামিল হয়ে প্রভাষক হিসাবে ঢুকছে তো আমি একজন শিক্ষকের ভাই হিসাবে নিজে একজন শিক্ষক হিসাবে এবং আমার বাবা একজন শিক্ষক হিসাবে ওই শিক্ষকের সন্তান হিসাবে আমি শুরুতেই এই স্বাধীন সোনার বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠায় একটি কথা বলতে চাই শিক্ষক হলো মানুষ গড়ার কারিগর ঠিক কিনা বলেন এই শিক্ষকের কাছেই যারা লেখা পড়া করেছে তারাই সচিবালয়ে বসেছে এই শিক্ষকের কাছে যারা পড়াশোনা করেছে তারাই মন্ত্রণালয়ে দায়িত্ব প্রাপ্ত হয়েছে এই শিক্ষকের কাছে যারা লেখা পড়া করেছে তারাই বিভিন্ন মাদ্রাসার প্রিন্সিপাল হয়েছে এই শিক্ষকের কাছে যারা পড়ালেখা করেছে তারাই বিভিন্ন এসপি ডিসি ওসি হয়েছে কথা বলেন ঠিক কিনা বলেন আমি দেখেছি এই বাংলাদেশের প্রধান উপদেষ্টা তিনি শিক্ষক এই দেশের শিক্ষা উপদেষ্টা তিনি শিক্ষক এবং আজকে আমি একটা বিষয়ে অত্যন্ত কষ্ট পেয়েছি আজকে শিক্ষকরা তাদের যৌক্তিক দাবি আদায়ের লক্ষ্যে ঢাকায় যখন তারা দাবি আদায়ের লক্ষ্যে ঢাকায় তারা সমাবেশ করেছিল আমি দেখেছি অনেক অনেক প্রশাসনের মানুষ তাদের উপরে জল কামার নিক্ষেপ করেছে তাদেরকে আঘাত লাঠি চার্জ করেছে তাদেরকে গ্রেফতার করে নেওয়া হয়েছে আমি একটি জাতি হিসাবে আমি নিজেকে লজ্জিত মনে করছি এই চিত্র দেখতে হবে এই দেশে শিক্ষকের গায়ে আঘাত করা হবে এটা আমি কখনো আঘাত করা হয় এটা আমি কখনো আশা করিনি আমি শুরুতেই প্রতিবাদ জানাচ্ছি এবং তীব্র নিন্দা জানাচ্ছি এবং শিক্ষকদের যৌক্তিক আন্দোলনকে সমর্থন করে একটি কথা বলছি ইন্টারিভ গভর্নমেন্টকে বলছি অনতি বিলম্বে শিক্ষকদের নৈতিক দায়িত্ব এবং যৌক্তিক দায়িত্ব মেনে নেন যদি মেনে না নেন তাহলে এখানে শিক্ষক নয় যেই শিক্ষক ঢাকার মাঠে প্রতিবাদ করতে গিয়েছে সেই শিক্ষকের আবার লক্ষ লক্ষ শিক্ষকের লক্ষ লক্ষ সন্তান রয়েছে কথা বলেন সেই সন্তানগুলো আবার মাঠে শিক্ষকদের যৌক্তিবাদী যৌক্তিক দাবি আদায়ের লড়াইয়ে মাঠে নামার আগে তাদের দাবি মেনে নেন অর্থপদস্ট আমাদের ব্রাহ্মণ বাড়িয়ার আমার ভাবতে অবাক লাগে আপনি কত জায়গায় কত টাকা বরাদ্দ করেন কত জায়গায় কত টাকা দিচ্ছেন এখনই কত কোটি কোটি টাকা দিচ্ছেন আমরা তো সব খবর রাখি চারশো কোটি তিনশো কোটি দুই হাজার কোটি কিন্তু আমার ব্রাহ্মণ বাড়িয়া যাইয়া দেখেন সব বাইঙ্গা সমান ওখানে তো দিলেন না সারা শত শত লোক জ্যামের মধ্যে আজ ঘন্টা ছয় ঘন্টা পরে থাকে সিলেট বিভাগের মানুষ ঘন্টার পর ঘন্টা পরে থাকে আপনাকে বরাদ্দ করতে গেল মানুষের চাহিদার উপরে ডিপেন্ডস করে বরাদ্দ করতে হবে এই দেশের শিক্ষক বাঁচলে শিক্ষা বাঁচবে এই দেশের শিক্ষক বাঁচলে শিক্ষিত হবে এই দেশের শিক্ষক বাঁচলে তাদের সন্তানরা শিক্ষিত হবে এই দেশ সুন্দর করে সাজাবে এই দেশের মানুষ সব মানুষে পরিণত হবে কথা বলেন টেকা বলেন আমি শিক্ষকদের সেই যৌক্তিক দাবিকে সমর্থন করি হাজিগঞ্জ আপনারা কি সমর্থন করেন হাত আপনারা কি সমর্থন আমি অনুরোধ করব, না আগে তাদের দাবি মেনে মাঠে নেন বিশ পার্সেন্ট কথা বলেছিলেন দিবেন তাদেরকে দিয়ে দেন অন্যান্য সরকারিভাবে তারা যেইভাবে সুযোগ সুবিধা পাচ্ছে আমি মনে করি তারাও তো পাওয়ার দরকার সবারই পেট আছে সবারই সংসার আছে আছে না নাই এই জন্য আপনাদেরকে বলবো এটা সুবিবেচনা রাখার জন্য আমার বাবারা একমাত্র দেখতে পাচ্ছি আমরা যারা শূন্য আছি সুন্নিদের সঙ্গে বই সময় প্রীতি এই বাংলাদেশে আছে না নাই আর বড় করে আছে না নাই এই সুন্নিদের সঙ্গে বৈষম্য আছে এই বৈষম্য দূর করতে হবে সুন্নিদেরকে মাইনাস ফর্মুলায় রেখে আল্লাহর ওলির মাজারে আগুন ধরিয়ে যারা বিভিন্ন অপশক্তিকে বুকে টেনে নিয়ে যারা এই দেশকে নিয়ে বিভিন্ন চিন্তা করছেন আমি বলবো আপনাদের চিন্তা শক্তির মধ্যে অনেক ত্রুটি আছে আপনাদের মাথার উপরে যারা রাষ্ট্র চালাচ্ছেন আপনাদের মাথার উপরে কালো মেঘ আপনাদের মাথার উপরে অপশক্তি আসর করেছে পীর মাসাইকদের কাছে এসে ঝাড়ফুক নিয়ে যান দেখবেন আপনার হৃদয় আলোকিত হবে দেশ শান্তির নিকেতন হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা আমার বাবারা ফকির সবর আলী রহমতুল্লাহ আলাই তিনি আল্লাহ রলি ছিলেন আমি আজকে আপনাদের সামনে সাউন্ড একটু কমাই দিচ্ছি একটু একটু তুলে দাও আপনারা যারা আজকে এসেছেন আমার বক্তব্যের মাঝে রাজনীতি গন্ধ খুঁজবেন না আমি যৌক্তিক আদায়ের লড়াইয়ে কথা লড়াইয়ে কথা বলি আমি যৌক্তিক দাবি আদায়ের লড়াইয়ে কথা বলি আমি দেশের সম্প্রীতির লক্ষ্যে কথা বলি আমি সার্বভৌমত্বের সুরক্ষায় কথা বলি আমার এই কথাকে যারা আমার কথাকে যারা ডিসলাইক করবে যারা অপছন্দ করবে বুঝতে হবে তাদের অন্তরে ভেজাল আছে কথা বলেন ঠিক না বেঢে তা আপনারা বলুন আল্লাহর অলিগন এই দেশে এসেছেন সে অলি আল্লাহর পক্ষে আমরা আসি না নাই আরো যারা আসিনা নাই কারা কারা আসেন দুই হাত তুলে দেখাবেন ইনশাআল্লাহ